পোলাও খাও, বিরিয়ানি খাও, ভাতের মতো মজা পাইবা না। মামার কাছে যাও, চাচার কাছে যাও, বাবার মতো দরদি পাইবা না। ধৈর্যের সাথে লড়তে লড়তে কোনো একদিন সফলতার বৃষ্টিতে ভিজব ইনশাআল্লাহ। ভুল থেকে শিখুন, পিছনে তাকাবেন না, এগিয়ে যান আলোর পথে। জ্ঞান অর্জন করা কখনোই শেষ হয় না, শেখা চালিয়ে যান যতদিন বাঁচবেন। ভাইরে, নিজের ভুলকে স্বীকার করতে শিখুন, এটি উন্নতির সেরা চাবিকাঠি। নিজেকে বদলাতে শিখুন, পৃথিবী আপনা আপনি বদলে যাবে। প্রতিদিন একটু করে ভালো মানুষ হওয়ার চেষ্টা করাটাই আত্ম উন্নয়নের প্রথম ধাপ। নিজের সময়কে মূল্য দিন, কারণ সময়ই জীবনের সবচেয়ে বড় সম্পদ। তুলনা করুন আগে নিজের সঙ্গে, অন্যের সঙ্গে নয়। সাফল্য তখনই আসবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ।